আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমী, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ পনেরো জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এটি একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, তাই যারা এখানে আবেদন করেছেন পূর্বে, এখন এখানে আবেদন করার কোনো প্রয়োজন নাই। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড হলে সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। এখানে সর্বমোট তিনটি ক্যাটাগরি রয়েছে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। এক নম্বর পদের নাম ক্যাফেটারিয়া ম্যানেজার, বেতন গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম ফটোকপি অপারেটর, বেতন আট হাজার আটশো থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত, বেতন গ্রেড আঠারো, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করতে হবে। ফটোকপি মেশিন চালনায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে ব্যবহার দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীর বয়স একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকল প্রার্থীর বয়স সীমা সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হয়। প্রার্থী কোনো কোঠার আবেদন করেছেন তা আবেদনের সময় আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। পরবর্তীতে কোঠা দাবি করলে গ্রহণযোগ্য হবে না। নির্ধারিত কোঠায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে সংশ্লিষ্ট কোঠার শূন্য পদসমূহে সাধারণ মেধা তালিকা হইতে পূরণ করা হইবে। আবেদনটি করার জন্য N T C T A R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনের লিঙ্ক অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে একুশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে হবে, অন্যথায় আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। আবেদন করতে এক নম্বর পদের জন্য একশো বারো টাকা, দুই ও তিন নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা অতিরিক্ত চার্জ দিতে হবে। আর যারা নিজে নিজে আবেদন করতে চান যদি টেলিটক প্রিপেড সিম না থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনের পেমেন্ট করে দিব। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদন করে নেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।